সম্মানিত দর্শক, অনেকদিন পর আপনাদের মাঝে আবারও ফিরে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওর থাম্বনেইল এবং টাইটেল দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন আজকে আমি আলোচনা করব মাথা ব্যথার সাথে চোখের সম্পর্ক কি, কিংবা মাথা ব্যথার চশমা নামে যে চশমা পাওয়া যায় সেগুলো আদতে আসলে কি কাজ করে, কিংবা চোখের সমস্যায় কি মাথা ব্যথা হতে পারে কিনা। আমি আরো অনেকটি ভিডিওতে পৃথকভাবে শুধুমাত্র মাথা ব্যথা নিয়ে আলোচনা করব যে কত প্রকারের মাথা ব্যথা কি কি কারণে হতে পারে এবং সেগুলোর ভিন্ন ভিন্ন ট্রিটমেন্ট বা কি। তো আজকে এই ভিডিওতে আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করব যে মাথা ব্যথার সাথে চোখের কি সম্পর্ক। দর্শক, সংক্ষিপ্তভাবে প্রথমে বলে নিচ্ছি, মাথা ব্যথা হচ্ছে একটি জটিল রোগ যেটা অন্যান্য রোগের উপসর্গ হিসেবে দেখা দেয়। অনেক জটিল রোগের উপসর্গ হিসেবে মাথা ব্যথা দেখা দিতে পারে। সেক্ষেত্রে ওই সুনির্দিষ্ট রোগটি বের করে তার চিকিৎসা করলে মাথা ব্যথা সারে। তো চোখের কি সমস্যা রয়েছে? চোখের সাধারণত দুই ধরনের সমস্যা থাকে। একটি হচ্ছে দৃষ্টি সংক্রান্ত সমস্যা, দেখার অসুবিধা, আরেকটি হচ্ছে চোখের বিভিন্ন ইনফেকশন, ইনফ্লামেশন বা চোখের বিভিন্ন রোগ, যেটা চোখের পাপড়িতে, চোখের কর্নিয়ায়, চোখের রেটিনায় কিংবা চোখের আইরিশে, পিউপিলে, লেন্সে যে ধরনের রোগ হয় ব্যাকটেরিয়া ভাইরাসের প্রভাবে, সেইগুলোর কারণে কিন্তু চোখের সমস্যা দেখা দিতে পারে। তো এই চোখের যে কোনো ধরনের সমস্যা মাথা ব্যথা হতে পারে। তো যেগুলো চোখের রোগজনিত মাথা ব্যথা সেগুলো রোগ সারার পরে সাথে সাথে ভালো হয়ে যায়, কিন্তু দেখা যায় যে চোখের দৃষ্টি সংক্রান্ত মাথা ব্যথার রোগী সবচেয়ে বেশি, এবং এই দৃষ্টি সংক্রান্ত সমস্যা যাদের কম, যাদের দেখায় খুব একটা সমস্যা হয় না, তারাই কিন্তু বেশিরভাগ মাথা ব্যথার পেশেন্ট। বিষয়টা আমি এখনই এক্সপ্লেন করব। ভিডিওটি একটু লম্বা হলে আমাকে ক্ষমা করবেন। কিছু মেডিকেলের বিষয় আছে বা চিকিৎসা সংক্রান্ত বিষয় রয়েছে যেগুলো একটু সময় সাপেক্ষ, আর যাদের প্রয়োজন আশা করি তারা একটু ধৈর্য সহকারে শুনবেন, দেখবেন। আর মাথা ব্যথায় ভোগেন না এমন মানুষ আসলে পাওয়া যাবে কিনা আমি জানি না। জীবনের কোনো এক পর্যায়ে কোনো না কোনো সময় মাথা ব্যথা মানুষের হয়েই থাকে, খুবই কমন একটি ডিজিজ। তো সেই হিসাবে আশা করব যারা আজকে ভিডিওটি দেখছেন তারা শেষ পর্যন্ত দেখবেন, আর যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি আপনারা ক্লিক করে দিবেন বা এটাকে অন করবেন নোটিফিকেশন। তো দর্শক, যে কথা বলছিলাম, আমাদের দৃষ্টি সংক্রান্ত সমস্যাগুলো কি কি? আমাদের দৃষ্টি সংক্রান্ত সমস্যা একটা হয় আমরা দূরে কম দেখি, একটা হয় কাছে কম দেখি, একটা হচ্ছে ছোট অক্ষরগুলো আমরা কম দেখি। তো এখন দূরে যারা খুব বেশি একটা কম দেখেন, মানে একেবারে খুব একটা দেখেন না, তারা কিন্তু একটু যখন বেড়ে ওঠেন, তারা যখন চাইল্ডহুড এজে থাকেন, তখনই যখন তারা সহপাঠীদের বা খেলার সাথীদের সাথে যখন তাদের ডিস্টেন্স বা দেখার যে একটা সমস্যা তৈরি হয়, তখন তারা কিন্তু এটা নোটিস করে প্যারেন্টস বা টিচার যে ও কিন্তু বোর্ডের লেখা দেখে না কিংবা ও এখান থেকে টেবিলের খাবারটা দেখে না, তখন এদের কিন্তু ট্রিটমেন্টের আন্ডারে এনে এদেরকে সঠিক মাপের পাওয়ার গ্লাস দেওয়া হয় এবং তাদের এই সংক্রান্ত মাথা ব্যথা হওয়ার সুযোগ খুব একটা থাকে না। আর তখন যদি সে অনিয়মিত গ্লাস পরে কিংবা কম বেশি পাওয়ারের হয়, সেক্ষেত্রে মাথা ব্যথা হতে পারে, এক্ষেত্রে কারেকশন করবেন। আর যারা চশমা পরেন তারা সম্ভব হলে 6 মাসে কিংবা অন্তত বছরে একবার আপনি চক্ষু বিশেষজ্ঞের কাছে যাবেন বা চক্ষু সেবা কেন্দ্রে যাবেন, optometrists বা চোখের ডাক্তার দেখাবেন এবং আপনার পাওয়ারের গ্লাসের আপডেট করাবেন আর কি। এবং আপনাদেরকে এই প্রসঙ্গে বলে রাখি, আমাদের দেশে সাধারণ প্লাস্টিকের যে গ্লাস বা CR39 যেই গ্লাসগুলো বেশিরভাগ ব্যবহার করা হয়, এগুলো সাধারণত উৎপাদন থেকে সর্বোচ্চ 2 বছর পর্যন্ত ভালো সার্ভিস দেয়, এরপরে এটা ঘোলাটে কিংবা লালচে হয়ে যায়। অনেকের ক্ষেত্রে তো 3 মাস 6 মাস পরেই গ্লাস পরিবর্তন করার প্রয়োজনীয়তা দেখা দিতে পারে। সঠিক সময়ে গ্লাস পরিবর্তন এবং পাওয়ার আপডেট রাখলে মাথা ব্যথার সমস্যা হওয়ার সুযোগটা অনেক কমে যায়। এরপর আসা যাক, চোখের আরেকটি সমস্যা রয়েছে, যেটি হচ্ছে অ্যাস্টিগম্যাটিজম যে রোগটির নাম, সেটি হচ্ছে সে সব জায়গায় দূরে কাছে সর্বত্র সে একটু ব্লার দেখে। এটা চোখের কর্নিয়ার কার্ভেচারের কারণে হয়ে থাকে, কিংবা লেন্সের আমাদের ইন্টারনাল যে ইন্ট্রাওকুলার লেন্স রয়েছে সেটার ডিসপোজিশনের কারণে হতে পারে। এই সমস্যাটার কারণে যাদের অধিক সমস্যা হয়, যারা অনেক ব্লার দেখে, তারা তো নিশ্চয়ই জীবনের আর্লি এজেই তারা এসে চিকিৎসার শরণাপন্ন হন এবং তারা চশমা ব্যবহার করেন, তাদের চোখের দৃষ্টি সংক্রান্ত সমস্যার সমাধান হয়, মাথা ব্যথার সমস্যা হয় না। এখন বাকি রইল দুইটা অংশ, একটা হচ্ছে যারা কাছে কম দেখেন, আর একটা হচ্ছে যারা এই অ্যাস্টিগম্যাটিজম কিংবা মায়োপিয়া হাইপারমেট্রোপিয়া আছে কিন্তু পরিমাণে এতই কম যে তাদের দেখা নিয়ে খুব একটা অভিযোগ নেই। অর্থাৎ তাদের বন্ধুরা, তাদের সহপাঠীরা, তাদের সহকর্মীরা যেটা দেখেন সেও ওটাই ঠিকভাবে দেখেন। খুবই অল্প একটু সমস্যা, প্রাইমারি লেভেলের মায়োপিয়া যাকে বলবো বা প্রাইমারি লেভেলের হাইপারমেট্রোপিয়া। এবং যাদের বয়স 40-এর কাছাকাছি, 41, 39, 42, এরা কাছের ছোট অক্ষরগুলো অনেক কষ্ট করে দেখতে হয় না, সামান্য একটু দূরে নিলে দেখতে পান কিংবা একটু চোখটাকে একটু এভাবে সেভাবে করে দেখতে পান। এই প্যাশেন্টগুলো সহজে চশমা নিতে চান না, কারণ তাদের দেখতে খুব একটা অসুবিধা হয় না। এবং অনেকে বলেনও যে আমার এটা হচ্ছে মাথা ব্যথার চশমা, আমার দেখতে কোনো অসুবিধা নেই। আচ্ছা, মাথা ব্যথার চশমা হবে কিভাবে? মাথা ব্যথা হয়েছে মাথায়, তো চশমা তো মাথায় দেয় না, দেয় চোখে। তাহলে চশমাটা আপনার চোখের সমস্যার জন্য, নিশ্চিতভাবে চোখের সমস্যায় চশমা দেওয়া হয়েছে, কিন্তু সমস্যাটা এতই ক্ষুদ্র যে আপনি এর জন্য দৃষ্টি সংক্রান্ত যে তফাৎটা রয়েছে সেটা আপনি ধরতে পারেন না। মেশিন কিংবা বিশেষজ্ঞ ডাক্তার বা optometrists সেটা ধরেছেন, এবং এই যে একটি ছোট্ট সমস্যা কন্টিনিউয়াসলি আপনার ব্রেইনকে চাপ দিচ্ছে, এরর মেসেজ দিচ্ছে, সেটার এগেনস্টে কিন্তু আপনার মাথা ব্যথা সৃষ্টি হয়েছে বলে তিনি মনে করেছেন, এই জন্য এই কারেকশন দিয়েছেন। যাদের এই দৃষ্টি সংক্রান্ত সমস্যায়, যেটা যত ছোটই হোক না কেন, এই সমস্যায় যাদের মাথা ব্যথা হয়, তারা কিন্তু কোনোভাবেই অন্য কোনো চিকিৎসায় মাথা ব্যথা ভালো হবে না, তাদের চশমাই নিতে হবে।
আর যদি অন্য সমস্যা মাথা ব্যথা হয়, আমরা পৃথকভাবে মাথা ব্যথার আলোচনা করেছি, সেখানে বলেছি যদি নাকের পলিপের কারণে হয়, আমাদের দাঁতের ক্যারিজের কারণে হয়, দাঁতে যদি কোনো রুট ক্যানেলের প্রয়োজনীয়তা দেখা দেয়, কানে যদি ইনফেকশন হয়, কিংবা আমাদের যদি ম্যানিনজাইটিস হয়, কিংবা আমাদের সেরেব্রো স্পাইনাল ফ্লুইড বা সিএসএফ এ যদি কোনো ধরনের প্রদাহ হয়, কিংবা ফ্লুইডের প্রেশার যদি কম বেশি হয় ইত্যাদি সমস্যার কারণে কিন্তু মাথা ব্যথা হতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু মাথা ব্যথার যে কি কারণে হয়েছে সেটাকে নিরূপণ করে সঠিক চিকিৎসা নেওয়ার আগ পর্যন্ত আপনি পেইন কিলার খাবেন, সাময়িক ব্যথা কমবে, আবার পেইন কিলার খাবেন, সাময়িক ব্যথা কমবে। পেইন কিলার কখনো একটি সুনির্বাচিত চিকিৎসা নয়। তো এই যেটা বলছিলাম, তো এই যে যাদের অল্প মায়োপিয়া বা অল্প অ্যাস্টিগমেটিজম রয়েছে, কিংবা যারা প্রেস বায়োপিয়ার প্রাইমারি স্টেজে রয়েছেন, যাদের একদমই 40-42 বছরের ভিতরে বয়স, তারা কিন্তু দেখা যায় যে চশমা পড়তে চান না, চশমার খুব একটা প্রয়োজন হয় না, এদের মাথা ব্যথা থাকে। এদের এই মাথা ব্যথার জন্যই ওই সামান্য সমস্যা কারেকশনের জন্য তাদেরকে চশমা দেওয়া হয় এবং এই চশমার বদৌলতে দেখা যায় মাথা ব্যথা কমে যায়। কারো কারো ক্ষেত্রে এমন হয় যে 1 মাস, 2 মাস, 3 মাস পরার পর মাথা ব্যথা ভালো হয়ে যায়, এরপরে তিনি চশমা না পরলে খুব একটা সমস্যা হন না, পড়েন না। এরপরে আবার যখন মাথা ব্যথা হয় তখন তিনি চশমা ব্যবহার করেন। যাই হোক, আজকের ভিডিওর প্রতিপাদ্য বিষয় ছিল যে মাথা ব্যথার সাথে চোখের সম্পর্কটা কি, কারণ চোখের সাথে মাথার সম্পর্ক আছে, এই জন্য চোখের সমস্যার কারণে মাথা ব্যথা তৈরি হতে পারে। মাথা ব্যথা যে কোনো অর্গানের সমস্যা হলেই তৈরি হতে পারে। যাই হোক, আমরা ওইটা হচ্ছে আমাদের মাথা ব্যথার চশমা অ্যাকচুয়ালি হচ্ছে চোখের সমস্যার জন্য চশমা। আপনারা যাদের এখনো মাথা ব্যথা হয়নি বা মাথা ব্যথা আছে কিন্তু চোখের ডাক্তার বা চক্ষু বিশেষজ্ঞ কিংবা optometrists শরণাপন্ন হননি, আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা শুধুমাত্র পেইন কিলার খেয়েই আপনারা থেমে থাকবেন না, আপনারা সুনির্দিষ্ট কারণ অনুসন্ধান করার চেষ্টা করুন। চোখের সমস্যা যদি মাথা ব্যথা হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনারা optometrist বা চক্ষু ডাক্তার যাকে দেখাবেন তার পরামর্শ নিয়ে আপনারা সঠিক মানের চশমা ব্যবহার করবেন। এতে করে আপনার মাথা ব্যথার মতো জটিল সমস্যা থেকে আপনারা রেহাই পাবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করব। যাওয়ার আগে আরেকবার বলে যাচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যে সকল বন্ধুরা আগেই সাবস্ক্রাইব করেছেন, পাশে রয়েছেন, কমেন্টস করেছেন বিভিন্ন ভিডিওতে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।